বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
জনাব তারেক রহমানের স্বপ্নযাত্রায় সবার আগে বাংলাদেশ।
সম্মানিত পটুয়াখালী ৪ আসনের সর্বস্তরের জনগণ, মুসলমান সম্প্রদায়কে আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী ১২ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী পটুয়াখালী ৪ আসনের সবার সুপরিচিত কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবং বাংলাদেশ টেলিভিশন চ্যানেলের জনপ্রিয় টকশো ব্যক্তিত্ব আলহাজ এবিএম মোশাররফ হোসেন ভাই ধানের শীষ মার্কা নিয়ে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী পটুয়াখালী ৪ আসনে সৎ, শিক্ষিত, মার্জিত, বিনয়ী তরুণ নেতৃত্বের কাণ্ডারি আলহাজ এবিএম মোশাররফ হোসেন ভাই, বিএসএস সম্মান, MSS, BEd, MEd, LLB, Dhaka বিশ্ববিদ্যালয়। মোশাররফ ভাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী ৪ আসনবাসী সকলের দোয়া ও ভোট প্রত্যাশী।
আলহাজ এবিএম মোশাররফ হোসেন ভাইয়ের সালাম ও আদাব নিন।
ধানের শীষ মার্কায় ভোট দিন।
পটুয়াখালী ৪ আসনবাসী বেঁধেছে জোট,
ধানের শীষ মার্কায় মোশাররফ ভাইকে দেবে ভোট।
দেশ নায়ক তারেক রহমানের মার্কা
ধানের শীষ মার্কা।
শুনেন পটুয়াখালী চারের জনগণ, মোশাররফ ভাইয়ের সালাম লন। শুনেন কলাপাড়া রাঙ্গাবালির জনগণ, মোশাররফ ভাইয়ের সালাম লন। এমপি প্রার্থী এবার মোদের মোশাররফ ভাই।
এমপি প্রার্থী মোশাররফ ভাই, ধানের শীষে ভোটটা চাই, কলাপাড়াবাসী এবার ঐক্য হয়েছে। এমপি প্রার্থী মোশাররফ ভাই, ধানের শীষে ভোটটা চাই, রাঙাবালিবাসী এবার ঐক্য হয়েছে। শুনেন মহিপুর কুয়াকাটার জনগণ, মোশাররফ ভাইয়ের সালাম লন। শুনেন কলাপাড়া রাঙাবালির জনগণ, মোশাররফ ভাইয়ের সালাম লন। এমপি প্রার্থী এবার মোদের মোশাররফ ভাই। এমপি প্রার্থী মোশাররফ ভাই, ধানের শীষে ভোটটা চাই, মহিপুরবাসী এবার ঐক্য হয়েছে। এমপি প্রার্থী মোশাররফ ভাই, ধানের শীষে ভোটটা চাই, কুয়াকাটাবাসী এবার ঐক্য হয়েছে। কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, আপামর জনতা, মোশাররফ ভাইকে এমপি করতে হইয়াছে সব একতা। যেখানে যাই আমরা শুনি ধানের শীষের জয়ধ্বনি, ধানের শীষ দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া। এবার মোশাররফ ভাইকে দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া। ভাইরে ধানের শীষ দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া, জনগণের মনোপ্রাণ কাইরা নিয়াছে। এমপি প্রার্থী মোশাররফ ভাই, ধানের শীষে ভোটটা চাই, কলাপাড়াবাসী এবার ঐক্য হয়েছে। এমপি প্রার্থী মোশাররফ ভাই, ধানের শীষে ভোটটা চাই, রাঙাবালিবাসী এবার ঐক্য হয়েছে।
আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা
মোশাররফ হোসেন ভাইয়ের ধানের শীষ মার্কা।
মোশাররফ হোসেন ভাইয়ের সালাম ও আদাব নিন।
ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
তারুণ্যের প্রথম ভোট,
ধানের শীষ মার্কার পক্ষে হোক,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলে।
মা বোনদের বলে যাই,
মোশাররফ ভাইয়ের ধানের শীষ মার্কায় ভোট চাই।
12ই ফেব্রুয়ারি সারাদিন,
ধানের শীষ মার্কায় ভোট দিন।
12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সারাদিন
ধানের শীষ মার্কায় মোশাররফ ভাইকে ভোট দিন।
ভোট দেবেন একদিন,
মোশাররফ হোসেন ভাইয়ের সেবা নেবেন প্রতিদিন।
আনতে হলে শুভ দিন।
ধানের শীষ মার্কায় ভোট দিন।
শোনেন ভোটার ভাই বোনেরা, করি এই নিবেদন, মোশাররফ ভাই এমপি হলে সুখে থাকবে জনগণ। মাও চাচি ফুফু খালা, মোশাররফ ভাই মানুষ ভালা, ধানের শীষ দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া। এবার ধানের শীষ দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া।
ভাইরে মোশাররফ ভাইকে দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া, জনগণে মনোপ্রাণ কাইরা নিয়াছে। এমপি প্রার্থী মোশাররফ ভাই ধানের শীষে ভোটটা চাই, মহিপুরবাসী এবার ঐক্য হয়েছে। এমপি প্রার্থী মোশাররফ ভাই ধানের শীষে ভোটটা চাই, কুয়াকাটাবাসী এবার ঐক্য হয়েছে। শুনেন পটুয়াখালী চার জনগণ, মোশাররফ ভাইয়ের সালাম লন। শুনেন এলাকাবাসীর জনগণ, মোশাররফ ভাইয়ের সালাম লন। এমপি প্রার্থী এবার মোদের মোশাররফ ভাই। এমপি প্রার্থী মোশাররফ ভাই ধানের শীষে ভোটটা চাই, কলাপাড়াবাসী এবার ঐক্য হয়েছে। এমপি প্রার্থী মোশাররফ ভাই ধানের শীষে ভোটটা চাই, রাঙাবালিবাসী এবার ঐক্য হয়েছে। এমপি প্রার্থী মোশাররফ ভাই ধানের শীষে ভোটটা চাই, মহিপুর কুয়াকাটাবাসী ঐক্য হয়েছে।
কলাপাড়াবাসী বেঁধেছে জোট,
মোশাররফ ভাইকে ধানের শীষ মার্কায় দেবে ভোট।
রাঙ্গাবালীবাসীর মার্কা,
মোশাররফ ভাইয়ের ধানের শীষ মার্কা,
মহিপুরবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা,
কুয়াকাটাবাসীর মার্কা।
মোশাররফ ভাইয়ের ধানের শীষ মার্কা।
তাই আসুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী পটুয়াখালী ৪ আসনের ২৪-এর গণ অভ্যুত্থানের রাজপথের লড়াকু সৈনিক আলহাজ ABM মোশাররফ হোসেন ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে পটুয়াখালী ৪ আসনবাসীর সেবা করার সুযোগ দিন।
জিতবে এবার মোশাররফ ভাইয়ের ধানের শীষ সবার আগে। মাগো ভোটটা দিবেন দয়া করে ধানের শীষেতে, খালা ভোটটা দিবেন সবাই এবার মোশাররফ ভাইয়াকে, ভাবি ভোটটা দিবেন সবাই মিলে ধানের শীষেতে। পটুয়াখালী চারের সকল ভোটার সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে এবার মোশাররফ ভাইয়ের জয়। মাগো ভোটটা দিবেন জনগণ, ভোটটা দিবেন সবাই মিলে ধানের শীষেতে, ভাইয়া ভোটটা দিবেন সবাই এবার মোশাররফ ভাইয়াকে।
মোশাররফ হোসেন ভাইয়ের সালাম ও আদাব নিন।
ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন।
তারুণ্যের প্রথম ভোট,
ধানের শীষ মার্কার পক্ষে হোক,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলে।
মা বোনদের বলে যাই,
মোশাররফ ভাইয়ের ধানের শীষ মার্কায় ভোট চাই।
মাগো যোগ্য দক্ষ নেতা মোদের প্রিয় মোশাররফ ভাই, কলাপাড়ায় তার বিকল্প নাই। মোশাররফ ভাইয়া সৎ লোক, জয়ের মালা তারই হোক, সাথে আছেন রাঙাবালির জনগণ। কৃষক শ্রমিক সবাই বলে মোশাররফ ভাইয়া ভালো মানুষ, ভালো তাহার ব্যবহার। সে জ্ঞানী আর গুণী, কারো ক্ষতি করেনি, করেছেন সবার উপকার। আরে লক্ষ তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে, লক্ষ তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে, তেমনি করে মোশাররফ ভাইয়া যাবে এবার জিতে। মাগো ভোটটা দিবেন জনগণ, ভোটটা দিবেন সবাই মিলে ধানের শীষেতে। দাদি ভোটটা দিবেন সবাই মিলে মোশাররফ ভাইয়াকে।
12ই ফেব্রুয়ারি সারাদিন,
ধানের শীষ মার্কায় ভোট দিন।
12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সারাদিন
ধানের শীষ মার্কায় মোশাররফ ভাইকে ভোট দিন।
ভোট দেবেন একদিন,
মোশাররফ হোসেন ভাইয়ের সেবা নেবেন প্রতিদিন।
আনতে হলে শুভ দিন।
ধানের শীষ মার্কায় ভোট দিন।
শুনেন মহিপুরের জনগণ, বলি কুয়াকাটার ভোটারগণ, সিল মারিবেন কোনখানে? 12 তারিখ কেন্দ্রে গিয়া ধানের শীষ দেখিয়া সিল মারিবেন মাঝখানে। আছেন হিন্দু মুসলিম ভাই, আমি সবাইকে জানাই, ধানের শীষেতে ভোট চাই। এবার পটুয়াখালী চারে বলে মোশাররফ ভাইয়া এমপি হলে আমাদের কোনো চিন্তা নাই। আরে ছাত্র শিক্ষক ব্যবসায়ীরা সবাই মিলে কয়, এলাকার ময় মুরব্বী সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে এবার ধানের শীষের জয়। মাগো ভোটটা দিবেন জনগণ, ভোটটা দিবেন সবাই এবার মোশাররফ ভাইয়াকে। কালা ভোটটা দিবেন সবাই মিলে ধানের শীষেতে, বঙ্গ ভোটটা দিবেন সবাই এবার মোশাররফ ভাইয়াকে। পটুয়াখালী চারের সকল ভোটার সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে এবার ধানের শীষের জয়। মাগো ভোটটা দিবেন জনগণ, ভোটটা দিবেন সবাই মিলে মোশাররফ ভাইয়াকে। নানি ভোটটা দিবেন সবাই মিলে ধানের শীষেতে, ভাবি ভোটটা দিবেন সবাই মিলে মোশাররফ ভাইয়াকে। জনগণ ভোটটা দিবেন সবাই মিলে মোশাররফ ভাইয়াকে।
প্রচারে পটুয়াখালী ৪, কলাপাড়া, রাঙ্গাবালী, মহিপুর ও কুয়াকাটা আসনের সর্বস্তরের জনগণ।